আসসালামু আলাইকুম। ভেন্ডি দিয়ে এত মজাদার একটা নাস্তার রেসিপি হয়তো আমাদের অনেকেরই অজানা। অনেকে তো আকাশ থেকে পড়বে কি ভেন্ডি দিয়ে নাস্তার রেসিপি। হ্যাঁ সত্যি এমন একটা মজার নাস্তার রেসিপি শেয়ার করব যেটা না খেলে অনেক কিছু মিস করে যাবেন। তো চলুন দেখে নিই আমার এই নতুন ইউনিক রেসিপিটা। তো প্রথমে আমি কতগুলো ঢেঁড়স নিয়েছি, এগুলো আমি আস্ত থাকা অবস্থায় ভালো করে ধুয়ে নিয়েছি এবং এরপর আমি একটা টিস্যু নিয়ে সব ঢেঁড়সগুলো ভালো করে মুছে নিচ্ছি যাতে গা থেকে পানিগুলো শুকিয়ে যায়, যাতে একটুও পানি না থাকে সেই জন্য ভালো করে এটা ক্লিন করে মুছতে হবে। এখন সব ঢেঁড়সগুলো আমি মুছে নিয়েছি। এখন এগুলো আমি সাইজ করে কেটে নিচ্ছি। এক্ষেত্রে আপনারা একটু বড় বড় সাইজের ঢেঁড়স নেওয়ার চেষ্টা করবেন। এখন সব ঢেঁড়সগুলো কেটে নেওয়া হয়ে গেছে। আমি এখন এগুলো একটু সুন্দর করে ডিজাইন করে নিচ্ছি। আমি ডিজাইনটা কিভাবে করতেছি অবশ্যই আপনারা স্ক্রিনে দেখতেছেন। আপনারা চাইলে ছুরি দিয়েও এই ডিজাইন করতে পারেন, আবার বটি দিয়েও দা দিয়েও এই ডিজাইনটা করতে পারেন। আপনারা যাতে ইজিলি বুঝতে পারেন সেজন্য আমি দুই একটা করে দেখাচ্ছি। ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে সেজন্য আমি সবগুলা করে দেখাচ্ছি না, দুইটা জাস্ট দেখাচ্ছি। আপনারা সেই অনুযায়ী রেসিপিটা করবেন। এই যে সব ঢেঁড়সগুলো আমি ডিজাইন করে নিয়েছি, এগুলো একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখন নেক্সট স্টেপে চলে যাচ্ছি। এখন এখানে আমি এক কাপ পরিমাণ বেসন নিয়ে নিয়েছি এবং এর সাথে আমি নিয়ে নিচ্ছি ফোর টেবিল স্পুন মানে আধা কাপ কর্নফ্লাওয়ার। এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা চালের গুঁড়াও অ্যাড করতে পারেন, বাট ময়দা অ্যাড করবেন না। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ টিস্পুন চাট মশলা, হাফ টিস্পুন ধনিয়া পাউডার এবং হাফ টিস্পুন হলুদের পাউডার এবং হাফ টিস্পুন কাশ্মীরি চিলি এবং হাফ টিস্পুন ভাজা জিরা গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এইসব উপকরণ দিয়ে আমি অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার করে নিব। এখন সব উপকরণ দেওয়ার পর আমি একটা হ্যান্ড which দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন এর সাথে আমি পানি অ্যাড করে দিচ্ছি। এখানে পানি একসাথে যদি বেশি করে দেওয়া হয় সেক্ষেত্রে লাঞ্চ থাকার সম্ভাবনা থাকে, সেজন্য আপনারা অল্প পানি দিয়ে এটা রেডি করে নেবেন। এটা এখন রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে আমি একটু করে আদা পেস্ট দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আদার রসও অ্যাড করতে পারেন, তো পাতলা হয়ে যাবে, সেজন্য আমি আদার পেস্ট দিয়েছি এবং হাফ টিস্পুন বেকিং পাউডার দিয়েছি। আপনারা চাইলে বেকিং সোডাও দিতে পারেন। এখন আমি আবারও ভালো করে এটা ব্লেন্ড করে নিচ্ছি। এটা ব্লেন্ড হয়ে গেছে। এখন আমি চুলায় চলে এসেছি। চুলার মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে তেলটা আমি মিডিয়াম গরম হওয়ার জন্য অপেক্ষা করতেছি। এখন আমি যে ঢেঁড়সগুলো কেটেছিলাম সেগুলো এরকম এভাবে ব্যাটারে একটা একটা চুবিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দিব। তো সেজন্য আমি সব ঢেঁড়সগুলো ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি একসাথে। এক্ষেত্রে আপনারা চাইলে ঢেঁড়সের দুই মাথা আছে, দুই মাথা দুইটা মানে আগার আর পেছনের এই দুইটা অংশ আলাদা আলাদা করে এটা বাছতে পারেন, কারণ যে বোটা আছে ওইদিকে এটা বাছতে একটু টাইম লাগবে, যার কারণে এটা একটু আলাদা করে দিলে একটু সুবিধা হয়। তো এখন আমি একটা একটা করে তেলের মধ্যে সব দিয়ে দিচ্ছি নাস্তাগুলো। এখানে মিডিয়াম টু লো হিটে রেখে নাস্তাগুলো ভাজতে হবে। হাই হিটে জাল করে নাস্তাগুলো ভাজতে গেলে এটা প্রপারলি ভিতর থেকে কুক হবে না, বাট পুড়ে যাবে। এখন আমি এটা কি মিডিয়াম টু লো হিটে রেখে কীভাবে ভেজে নিচ্ছি অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। এখন কতটা সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি এভাবে সব নাস্তাগুলো কুক করে নিব এবং এগুলা চুলা থেকে তেল থেকে উঠাই নিব। এই যে আমি সব নাস্তাগুলো কুক করে নিয়েছি, কতটা সুন্দর লাগতেছে। এই নাস্তাগুলো কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছে। তা আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক দিবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলে গ্রামীণ অনেক রকমের রান্না আছে, আপনারা চাইলে সেগুলো ভিজিট করে আসতে পারেন। তো এখানে আমি ঢেঁড়সের একটা নাস্তা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি কতটা মুচমুচা হয়েছে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।